সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই চাইবো।
আশীর্বাদ করো বাবা, আমি যেন চলতে চলতে চলে যেতে পারি, আমার জন্য পৃথিবীতে বেশি দিন না রাখে ভগবান।
হ্যাঁ
আর
ঠাকুমা কেমন আছেন?
এই যে আছি কোনো রকম, ভালো আছো?
হ্যাঁ,
আমি চিনতে পারলাম না কিন্তু।
চিনতে পারলেন না?
না,
আপনাকে দেখে দাঁড়ালাম। কি করছেন এখানে?
আমি আমি দোকানে মালা দিতে, আকন্দের মালা এই দোকানে দিতে।
হ্যাঁ, আকন্দের মালা আপনি গাঁথেন নাকি?
বাড়িতে ওই লোক দিয়ে গাঁথা করে, ফুল তুলি আমি তুলে দিই, ওরা গেঁথে দেয়।
হ্যাঁ হ্যাঁ।
তোরা বলছে মাসি দাঁড়াও, আমি ছায়াতে দাঁড়িয়ে আছি।
আপনার ছেলে নেই?
ছেলে মেয়ে কেউই নাই, উপরালা। আমার না খাটলে খাওয়া নেই বাবা, আমার ওই খাটতে হবে, যা দু পয়সা ঠাকুর ইনকাম করতে দেয় ইনকাম করি, ওই দিয়ে।
নিজে কর্ম করে খান?
হ্যাঁ, নিজে কর্ম।
ডেইলি এখানে আসেন?
আমি রবিবারে আসি আর বুধবারে আসি।
ফুল গেঁথে কিরকম কি ইনকাম হয়?
হ্যাঁ, ইনকাম নাই এখন, কিছু ইনকাম নাই, মা ফুলও নাই গাছে।
হুম।
ওই যে কালকে সকাল 4টায় বেরোইছি আর বিকাল 5টায় ঘরে ঢুকেছি। দুপুরে মালা ফুল পেয়েছি, দুপুরে 6টা মালা পেয়েছি।
কত টাকা দাম?
ওই তো দে নাকি দোকানে এরকম দাম ওরা বুঝিয়ে দেন।
দোকানিরা আপনাদের কাছ থেকে কিনে নেয়, তাই তো?
হ্যাঁ, আমার কাছে
কত টাকা কেনে ওরা?
ওই তো কেমনি 80 টাকা, কেমনি 70 টাকা, তাও তো এখন যখন ফুল থাকবে তখন আর দামটা 20 টাকা, 30 টাকা, 50 টাকা।
ও, এখন ফুল কম বলে দামটা বেশি।
হ্যাঁ হ্যাঁ, ওইটুকু বেশি। হ্যাঁ,
তো আপনাকেও তো খুঁজে খুঁজে ফুল কুড়ে বেড়াতে হয়।
ঘুরে ঘুরে তুলতে হবে, সারিয়ে দিতে হবে, টোটো ভাড়া দিয়ে আমাকে যেতে হয়, আসতে হয় বাড়িতে।
হ্যাঁ।
তারপরে ওই ফুলটা যারা গেঁথে দেয় এক কুড়ি মালা করে দেবে, তারা আমার 10 টাকা নেবে। এক কুড়ি মালা গেঁথে দেবে তো 10 টাকা নেবে।
হুম হুম হুম
মানে খরচা ফরচা দিয়ে আর থাকে না কিছু।
হুম।
আবার এখানে আসা যাওয়া আমার 50 টাকা ভাড়া, কাঞ্চননগরে বাড়ি।
কাঞ্চননগর রথতলায় বাড়ি আপনার?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা।
কাঞ্চননগর রাস্তালে গোবিন্দতলা আছে, ওই গোবিন্দতলা পেরিয়ে খানিকটা এগিয়ে দাসপুকুরি ওই পারে।
হুম। বাড়িতে আপনি একাই?
বাড়িতে একা বলতে আমার একটা ভাইয়ের ছেলে থাকে আমার বাড়ি, ওরা সংসার আছে ওদের, থাকে আমার বাড়িতে।
হ্যাঁ। ওরা দেখে না?
দেখে না, ওরা পরে ভবিষ্যতে যখন না চলতে পারবো তখন দেখবে না কি করবে, ওরাই জানে। ঘর বাড়ি সবই আমার, আমি করি।
আপনার ঘর বাড়িতেই থাকে?
হ্যাঁ, তো ওই ভাই ছেলেটারও ওর মা বাবা নাই কেউ, কোথায় যাবে কোথায় ফেলবো, আছে থাকে।
হ্যাঁ হ্যাঁ
আমি আবার মানুষের জন্য আমার মায়া বেশি জানো না, ওই জন্যে আমার কষ্ট হয়। কোথায় যাবে, ও তো আমারই রক্তের ভাইয়ের ছেলে, তাহলে ওর করে কোথায় ঠেলে ফেলবো, থাকুক বাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
এই এখন ওরা ভবিষ্যতে দেখে দেখবে না, যা হয়।
কিন্তু হ্যাঁ হ্যাঁ, হুম
উপরওয়ালাটা রয়েছে, এখন দেখি কি ব্যবস্থা করে শেষ পর্যন্ত।
হুম হুম।
ভাতা টাতাও এখনো হয় নাই, কতবার করে দিলাম।
সরকারি কোনো রকম সাহায্য পান?
সরকারি সাহায্য বলতে আমি পাচ্ছি আপনার ইয়ে রেশনটাই পাচ্ছি, বয়স্ক ভাতা পাই না।
কেন?
বয়স্ক ভাতা পাই না এখনো। সাতবার করে দিয়েছি আমি বার্ধক্য ভাতার জন্য, 7বার দিয়েছি কাগজপত্র জমা। এবারেও আমি বিধায়ক অফিসে ভোটের আগে দিয়েছি, সবাই বললো ওইখানে দাও, হবে, দিলাম, কি হবে না হবে আমি এরকমই চলছে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এখন ঠাকুর যা করে।
এটা রাখুন মাসিমা, কিছু এটা রাখুন।
না বাবা তুমি রাখো, আবার আমার সময় কত আছে সব
আমি আপনার ছেলের মতো, আমি আপনার ছেলের মতো।
তোমরাই তো দেবা, তোমরাই দেখবা, উপরওয়ালা রয়েছে, তোমরা রয়েছে। যে আসি যাই বাবা, কষ্ট করে আসি, কষ্ট করে দুটো ফুল তুলি, না করলে নয়, 5 টাকা দেওয়ার মতো তো কেউ নাই, কে কাকে সাহায্য করবে এখন এই দিনে?
হুম হুম হুম
সবাই সবার সংসার নিয়ে ব্যস্ত।
হুম। তা আপনার হাজব্যান্ডের কি হয়েছিল?
সে কথা বলো বাবা, আমি আমার স্বামী আমাকে 11.5 বছরে বিয়ে করে আমার মা বাবার কাছে ছেড়ে দিয়ে চলে আসছে।
হ্যাঁ।
মা বাবার সাথে এসেছিলাম, এসে আমি এখানে ঘর বাড়ি করেছিলাম। আমার স্বামী মহারাষ্ট্রে ছিল, সেও মারা গেছে, নাই, এই 4 বছর হয় মারা গেছে।
ও।
থাকলেও আমাকে দেখে নাই, আমাকে কোনোদিন না, কোনোদিন দেখে নাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো তখন থেকেই আপনি একা যুদ্ধ করছেন?
তখন থেকেই আমি ওই খেটে পেটে খাচ্ছি। আমাকে ভগবান কষ্ট দিচ্ছে, কষ্ট শেষ কোথায় দেখবো আমি, যার জন্য আমি এখনো খেটে খাচ্ছি।
না, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই চাইবো।
আশীর্বাদ করো বাবা, আমি যেন চলতে চলতে চলে যেতে পারি, আমার জন্য পৃথিবীতে বেশি দিন না রাখে ভগবান আর।
হ্যাঁ। না না, যার যতদিন পৃথিবীতে রেখেছে ততদিন থাকতেই তো হবে না।
সে তো হবে বাবা, খুব কষ্ট করে এখনো আছে। এই কষ্ট করে পৃথিবীতে থাকা আর থেকে না থাকা অনেক।
ঠিক আছে, আসছি। হ্যাঁ, ভালো থাকবেন।
হ্যাঁ বাবা, ভালো থাকো বাবা।
আসছি।
মানুষ মানুষের জন্য, মানুষের পাশে, মানুষের সাথে।